Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। Welcome back to my another daily vlog. আজকের ব্লগটিও এই তো দুপুর থেকে স্টার্ট করে দিয়েছি, আর এটা ছিল ঈদের দ্বিতীয় দিনের ভিডিও। ঈদের দ্বিতীয় দিন হচ্ছে আমি আমার আব্বু আম্মুর বাসায় চলে আসবো, আর দ্বিতীয় দিন হচ্ছে ভাবির বাসায় দুপুরবেলার দাওয়াত ছিল। যেহেতু আমার বড় ননাস ছোট ননাস দুজনেই চলে এসেছিলো বাসায়, তো ভাবি আমাদের সবাইকে মিলে হচ্ছে দুপুরবেলা দাওয়াত করেছিল। তো দাওয়াত খাওয়ার জন্য ভাবির বাসায় রেডি হয়ে চলে আসছি। একবারই রেডি হয়ে বের হয়েছি যে ভাবির বাসা থেকে খেয়ে দিয়ে বের হয়ে যাব। এখানে ভাবি অনেক কিছু রান্না করেছিল, ভাবির প্রত্যেকটা খাবারই তো অলওয়েজ মজা হয়, বাট এবার স্পেশালি গরুর রেজালাটা অনেক বেশি মজা ছিল। তো খাওয়া দাওয়া কোনো রকম তাড়াতাড়ি কমপ্লিট করে বের হয়ে গিয়েছি, মানে জাস্ট কিভাবে বের হয়েছি জানি না। সুরাকে কোনো রকম তাড়াতাড়ি খাইয়ে দিয়ে আমি জাস্ট তাড়াতাড়ি করে খেয়ে বের হয়ে গিয়েছি, কারণ হচ্ছে আমাদের একটু লেট হয়ে গিয়েছিল। কারণ আমাদের সকালে বাসের টিকিট বুকিং দেওয়া ছিল, বাট ভাবিদের বাসায় যেহেতু দাওয়াত ছিল সেজন্য সাজিদ বুকিংটা ক্যান্সেল করে আবার দুপুরে সাড়ে চারটার বাসে হচ্ছে বুকিং দিয়ে রেখেছিল। বাট সেদিন আসলে তারপরও লেট। আসলে দেখা যায় কোথাও যাওয়ার থাকলে সেখানে কিন্তু এক জায়গায় যাওয়ার হলে সেখানে সব কিছু গুছিয়ে, বাসার সব কিছু গুছিয়ে ঠিকঠাক করে রেখে, বাচ্চাকে রেডি করে নিজে রেডি হয়ে বের হতে হতে কিন্তু একটু লেট হয়েই যায়। মানে যতই তাড়াহুড়া করি না কেন সেটা আলটিমেটলি লেট হবেই, কিছু করার নাই। তারপরে হচ্ছে ভাবিদের বাসায় খাওয়া দাওয়া কোনো রকম কমপ্লিট করে বের হয়েছি। মানে যেদিন লাক খারাপ থাকে সেদিন সব দিক থেকেই লাক খারাপ থাকে। উবারটা সাজিদ কল করেছিল, উবারটাও আস্তে আস্তে লেট করেছিল। তো কোনো রকম উবারে করে তাড়াতাড়ি করে এসে, যেহেতু রাস্তা ফাঁকা ছিল, এসে একদম এন্ড টাইমে যেয়ে আমরা বাসটা পিক করতে পেরেছি। বাসে পরে এরপরে কোনো রকম একদম লাস্ট মিনিটে আমরা বাসটা ধরেছি। তো বাসে এসে এখানে হচ্ছে কিছু সময়ের জন্য নামাজের বিরতি দিয়েছিল, মানে আমরা কিন্তু হাফ রাস্তায় অলরেডি চলেও এসেছি টাঙ্গাইলে। এসে এখানে নামাজের কিছুক্ষণের হচ্ছে বিরতি দিয়েছিল। তো সাজিদ বললো তাহলে নামো, নেমে একটু হাঁটাহাঁটি করি। তো ওটাই হচ্ছে হাঁটাহাঁটি করে আবার বসে এখন নামাজের বিরতি শেষ, আমরা আবার হচ্ছে আমার বাবা মার বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো আসলে বাবা মার বাসায় যাওয়ার কথা হলে কিন্তু প্রত্যেকটা মেয়েরই আসলে ভালো লাগে, এটা অন্যরকম একটা ফিলিংস কাজ করে, এটা প্রত্যেকটা মেয়েরই। আর আমি যেহেতু লাস্ট রোজার ঈদে এসেছিলাম আর আসা হয়নি, ভেবেছিলাম যে একবারে কোরবানির ঈদেই যাব, তো এই জন্য হচ্ছে খুশিটা আরও বেশি ছিল। সুরা তো অনেক বেশি হ্যাপি ছিল, কারণ ও অনেক দিন থেকেই বলছিল যে নানুর বাসায় যাবে, নানুর বাসায় যাবে। তো এই তো আমরা বাসায় চলে আসছি। আর আসার পর থেকেই হচ্ছে এরকম ঝুম বৃষ্টি। বৃষ্টি তো আমার অলওয়েজ খুবই ভালো লাগে, মানে বৃষ্টির ওয়েদারটা খুবই পছন্দ আমার, কিন্তু সারাদিনের জন্য বৃষ্টি নেমে থাকলে সেটা আবার ভালো লাগে না। তো যাই হোক, আসার পর থেকে দুই তিন দিন এরকম টানা বৃষ্টি ছিল। তো বৃষ্টিটা হচ্ছে এত সুন্দর বৃষ্টি হচ্ছিল, তো মনে হচ্ছিল যে একটু ভিডিও করে রাখি। তো বৃষ্টিটা খুবই ভালো লাগছিল দেখতে, আর ঠান্ডাও পড়েছিল বৃষ্টিটার কারণে, যে গরম ছিল বৃষ্টির কারণে ওয়েদারটাও অনেক ঠান্ডা ছিল। তো তারপরে এটা হচ্ছে এর পরের দিনের ভিডিও। এর পরের দিন হচ্ছে আম্মু কাচ্চি রান্না করবে, সরি আম্মু না ঠিক আমি রান্না করব। মানে হচ্ছে কিছু কিছু খাবার দেখা যায় সেটা আমার বাসায় হোক বা আমি এ বাসাতেই আসি না কেন, আমি কিন্তু এ বাসায় আসার পরে কোনো কিছুই আমাকে আম্মু করতে দেয় না। বাট স্পেসিফিক কিছু জিনিস আছে যেগুলো বাবা আমার হাতেই খেতে চায়। তো বাবা হচ্ছে বাসমতি চাল আগেই এনে রেখেছিল, আর আম্মুকে নাকি বলেছিল সুমি মানে মেয়ে আসলে সুমিকে রান্না করতে বলবা, আমাকে রান্না <laughs> করার জন্য বলেছিল, মানে আমার হাতের কাচ্চি খাবে। তো সেজন্য আমি হচ্ছে রান্নাটা করে নিচ্ছিলাম। ওখানে সব মশলা টশলা দিয়ে মাংসটা বসিয়ে দিয়েছি, কাচ্চি বিরিয়ানি রেডিমেড মশলাটা দিয়ে বসিয়েছি, আর আদার্স যা যা মশলা লাগে সব কিছু দিয়ে বসিয়ে দিয়ে এখানে হচ্ছে আলুটাও আমি একটু ভেজে নিচ্ছিলাম। এখানে জাস্ট অল্প করে একটু ফুড কালার দিয়ে নিয়েছি, দিয়ে আলুটা আমি একটু ভেজে তারপরে হচ্ছে এটা পরে লেয়ারিং করে দিব। এই তো আমার মাংসটাও কিন্তু অলমোস্ট প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। যেহেতু কোরবানির মাংস, এটা কিন্তু সেদ্ধ হতে বেশি টাইমও লাগে না। তো এখানে আমি ভালো করে মাংসটাকে কষিয়ে একটু ঝোল দিয়ে নিয়েছি যাতে মাংসটা একটু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। যেহেতু কাচ্চি রান্না করব, আমি একদম মাংস দিয়ে দমে রান্না করলাম না, কারণ এটা আমি এভাবে মানে ওভাবে করে আমি কখনো রান্না করিনি। তো যেহেতু বাবা খেতে চেয়েছে, আমি আর আজকে রিস্ক নিইনি। আমি অলওয়েজ যেভাবে রান্না করি বাসায় ওইভাবেই ট্রাই করেছি, কারণ নতুন কিছু এখানে এক্সপেরিমেন্ট আমি করতে চাইনি। তো পরে হচ্ছে মাংসটা বসিয়ে মানে মাংসটা হচ্ছিল, আর এদিক থেকে হচ্ছে আমি চালটাকে সেদ্ধ করার জন্য এখানে পানি দিয়ে দিয়েছি। আর বিরিয়ানি মশলার মধ্যে এক্সট্রা যে মশলাগুলো ছিল সেগুলো হচ্ছে আমি একটু আলাদা করে রেখেছিলাম। ওই মশলাগুলো দিয়ে এখানে তেল আর লবণ দিয়ে নিয়েছি। তেলটা দিলে যেটা হয় চালটা কিন্তু একদম ঝরঝরা থাকে। তো সব কিছু দিয়ে চালটা হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি এখানে হাফ লেয়ার করেও ফেলেছি, কারণ একটু তাড়াহুড়ার মধ্যে ছিলাম, আব্বুকে যেহেতু একদম ঠিক টাইমে খাবারটা দিতে হবে। তো এখানে লেয়ার করার জন্য আমি কিন্তু ফার্স্টে চাল দিয়ে দিয়েছি, তারপর মাংস দিয়েছি, এরপরে বেরেস্তা দিয়ে একটু গুঁড়া দুধ ছিটিয়ে দিয়েছি, আলুগুলোও দিয়ে দিয়েছি। আর এখানে আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি, কিছু কাঁচামরিচ হচ্ছে আস্ত করে দিয়ে দিয়েছি, আর কিছু কয়েকটা হচ্ছে ওই একটু ভেঙে দিয়েছি যেন ঝালটা একটু বের হয়। আর হচ্ছে এখানে অনেকগুলো আমি কিশমিশ দিয়ে দিয়েছি, আলু বোখরা দিয়েছি। মানে এই প্রত্যেকটা জিনিস একটার পর একটা দিয়ে তারপরে এটার উপর আবার হচ্ছে আমি চাল দিয়ে লেয়ার করে দিয়েছি, মানে দিয়েছি। চালটা কিন্তু একদমই ঝরঝরে হয়েছে, আর চালটা কিন্তু আমি একদম ফুল সেদ্ধ করিনি, মানে এইটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছি, আর টোয়েন্টি পার্সেন্ট দেখা যাবে যে দমে রাখলেই সেদ্ধ হয়ে যাবে। তো এটা দিয়ে ফুল লেয়ার করে এটার উপরে আবার একটু কিছু বেরেস্তা দিয়ে দিয়েছি, দিয়ে এটার উপরে আবার হালকা একটু কিশমিশ দিয়ে দিব। আর আমি হচ্ছে দুধ ছিল যে লিকুইড দুধটা, সেই লিকুইড লিকুইড দুধের মধ্যে হচ্ছে এখানে তিন চার চামচের মতো ঘি দিয়ে দিয়েছি। ঘিয়ের ফ্লেভারটা আমার বাবা খুবই পছন্দ করে, আর আমার কাছেও ঘিয়ের ফ্লেভারটা এইসব খাবারে অনেক বেশি ভালো লাগে। তো দুধ আর ঘি একসাথে মিক্স করে তো সেটা হচ্ছে আমি এখন এটার ওপর দিয়ে দিয়ে দিব। তো এটার উপর দিয়ে দিয়ে দেওয়ার পরে তারপরে আমি দুধের সাথে একটু ফুড কালারও মিক্স করে রেখেছিলাম, যেন কাচির কালারটা একটু সুন্দর আসে, সেটার জন্য একটু ফুড কালার আর দুধ মিক্স করে রেখেছিলাম, ওইটাও এখন হচ্ছে এটার উপরে দিয়ে দিলাম। আর এই কিশমিশগুলো দিয়ে আমার মোটামুটি কিন্তু আমার কাচি রান্না ডান, একদম কমপ্লিট। এখন এটা হচ্ছে কিছু সময়ের জন্য আমি দমে একদম রেখে দিব, এক দেড় ঘন্টার জন্য দমে রাখলে দেখা যাবে একদম আলুগুলো প্রপারলি সেদ্ধ হয়ে যাবে, আর দেখা যাবে চালটাও একদম প্রপারলি সেদ্ধ হয়ে যাবে, খেতে অনেক বেশি মজা লাগবে। লাস্টের দিকে আমি একটু কেওড়া জল দিয়ে দিয়েছি এখানে, দিয়ে এখন এটা ঢেকে রেখে দিব। তারপরে হচ্ছে আমার রান্না একদম মোটামুটি ডান। তারপরে এই তো রান্না কিন্তু আমার হয়ে গিয়েছে। আমি জাস্ট একটু নেড়ে দেখছিলাম, জাস্ট মাংসগুলোর সাথে হচ্ছে চালগুলোকে মিক্স করে দিচ্ছিলাম। দেখেন চালগুলো কিন্তু একদম ঝরঝরা হয়েছে, আমার একটা চালও কিন্তু ভাঙেনি। আর কাচিটা কিন্তু এভাবে খেতেই বেশি ভালো লাগে। তো এটা হচ্ছে তার একদিন পরে নাকি মনে হয় তার পরের দিনও হবে, সাজিদ যেদিন হচ্ছে ঢাকায় ব্যাক করছিল। আমি হচ্ছে দুই একদিন এখানে থাকবো, সাজিদের যেহেতু অফিস খুলে গিয়েছে ওর তো আর থাকার কোনো অপশানই নেই, মানে ও চাইলেও আর থাকতে পারবে না। তো ওর সাড়ে সাতটার সময় টিকিট করা ছিল, বাসের টিকিট বুকিং দেওয়া ছিল। তো ওকে হচ্ছে বিদায় দেওয়ার জন্য নিচে নেমেছিলাম, ও হচ্ছে চলে যাচ্ছে। ও যেদিন চলে যায় কেন জানি না, একদিকে আম্মুর বাসায় থাকার খুশি থাকে, বাট ও যখন চলে যায় তখন কেন যেন ভালো লাগে না। আর সুরা তো সারাদিন ওর বাবাকে এত বেশি মিস করেছে, মানে সেটা কল্পনার বাইরে, কারণ ও ওর বাবাকে ছাড়া, আমাকে ছাড়া হয়তো বা থাকতে পারবে, বাট ওর বাবাকে ছাড়া থাকতে পারবে না। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।